আমরা আজকে আমাদের সাইডের একটা ছাদ ঢালাইয়ের কাজ করছি আর কি। এখানে ছাদ ঢালাইয়ের কাজ চলছে। এই মেহেদি, ওই ওই ওখান থেকে ওইটুকু একটু ডাউন আছে, আর ওই মাথাতে হালকা একটু ওই ওখান থেকে একটু টানিয়ে দিতে হবে।
দেখি ভাই সরো তো।
হ্যাঁ,
এখানে কয় ইঞ্চি আছে মাল?
ওই যেখান থেকে তুলে ওখান থেকে দিতে, ওই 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 পিলারের সমান সমান ওখান থেকে।
মাল মাল হয়ে গেছে।
ছাদ ঢালাইয়ের কিছু বিষয় যেগুলো আপনি দেখে নিলে আপনার বাড়ির জন্য ভালো হয়, সেটা হচ্ছে বারান্দার যে কাজ করে থাকি আমরা। এখানে দেখেন টপ রড ডবল দেওয়া হয়েছে। যেহেতু এটা 4 ফিট বারান্দা নিচ্ছি আমরা, শুধু মেন রডে লোড নিতে পারবে না, আবার সিঙ্গেল টপেও লোড নিতে পারবে না। এই জন্য আমরা এখানে ডবল টপ ব্যবহার করি আর কি। এই যে এখানে একটা সমস্যা হয়ে আছে, বিমের কভারিং হয়নি। এখানে ফাঁকা আছে অনেক, এখানে কম। এই কোল থেকে অল্প কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যাবে যদি আমরা এটা ঠিক করে না নেই। কভারিংটা হচ্ছে ছাদের মেন। ছাদের রড কভার ক্লিয়ার থাকে তাহলে অনেকদিন টেকসই হবে আর কি। আর যদি রড কভারিং ঠিক না থাকে অল্প কিছুদিনের ভিতরে ও নষ্ট হয়ে যাবে। এজন্য এই ছাদের কভারিংটা দেখে নেওয়া উচিত। আপনার বাড়ি করার সময় আপনারা এটা দেখে নেবেন। এই যে আমি ব্লক দেওয়া হয়নি, ব্লকটা ঠিক করে দিতে, ব্লক ক্লিয়ার একদম প্রত্যেকটা জায়গায় চেক দিয়ে দিতে। ব্লক না দিলে ছাদের আয়ু কমে যায়। যদি ব্লক ঠিক করে দেওয়া হয় ছাদ অনেকদিন যায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হচ্ছে ছাদের নিচ থেকে খুলে পড়ে গেছে 5-10 বছর পরে, এগুলো রডের কভারিং না দেওয়ার কারণেই এগুলো হয়ে থাকে। এজন্য আপনার বাড়ি বানানোর সময় আপনি অবশ্যই দেখে নেবেন রডের ক্লিয়ার কভারগুলো ঠিক আছে কিনা। এখানে ঢালাই মিক্সারের কাজ হচ্ছে। ঢালাই কীভাবে মিক্সার করব, আমরা যদি 4টা খোয়া দিই, 2টা বালু, একটা সিমেন্ট ব্যবহার করব। অনেক মিস্ত্রি আছে কাজ একটু ফিনিশিং করার জন্য বালু বেশি দিয়ে থাকে। বালু বেশি দিলে ঢালাইয়ের স্থায়িত্ব কমে যায়। এই জন্য আমরা খোয়া থেকে অর্ধেক বালি ব্যবহার করব। এটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো হয়।
আমরা এখানে 4 একে ঢালাই করছি, 2টা বালি, 4টা খোয়া, একটা সিমেন্ট। আমরা হচ্ছে খোয়া একটু কম করে দিচ্ছি যাতে সিমেন্টে একটু বেশি হয়, 4 একের কম হয়। এভাবে আপনার বাড়ি বানানোর সময় আপনিও দেখে নেবেন, তাহলে আপনার ভালো হবে আর কি। কি অবস্থা শাকিল, খুঁটি কোনো ডিস্টার্ব হচ্ছে? খুঁটে খুব ভালো করে খেয়াল করতে, হ্যাঁ যদি ডিস্টার্ব হয় ডাক দিবি পরে, ঠিক আছে? তোর মধ্যে কিন্তু ছাড়, প্রত্যেকটা খুঁটে হাত দিয়ে রাখবি। হ্যাঁ।